নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সৌম্যদীপ মুখার্জি কথা বলছি। 2026 সালের জানুয়ারি মাসের ধনুলগ্ন ধনুরাশির রাশিফল নিয়ে শুরু করছি। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের দেখা যাচ্ছে ধনু লগ্নেই চারটি গ্রহ বসে আছে, রবি, বুধ, শুক্র, মঙ্গল। দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় রাহু, চতুর্থে শনি, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে চন্দ্র, সপ্তমে বৃহস্পতি, অষ্টমে কোনো গ্রহ নেই, নবমে কেতু, দশমে কোনো গ্রহ নেই, একাদশেও কোনো গ্রহ নেই, দ্বাদশে কোনো গ্রহ নেই। এবার রাশিফল। লগ্নে আপনার বসে আছে রবি। রবি আপনার নবমের লর্ড। নবমপতি যখন লগ্নে বসে যায় তখন বাবার তরফ থেকে একটা সাপোর্ট আপনি পাবেন, মরাল সাপোর্টও হতে পারে বা যে কোনোভাবে একটা সাপোর্ট আপনি বাবার তরফ থেকে পাবেন। কারণ রবি হচ্ছে পিতা এবং নবম ভাবও হচ্ছে পিতা। সুতরাং নবমপতি এবং পিতার কারক গ্রহ রবি যখন লগ্নে বসে তখন আপনার বাবা কিন্তু আপনাকে মরালি সাপোর্ট করবেন। হয়তো আপনি বাবাকে কিছু বলেছেন বা হয়তো আপনি বাবার তরফ থেকে কোনো সাহায্য আশা করছেন, আপনার বাবা কিন্তু সেই আশাটি পূরণ করবেন। এবং এটাও দেখবেন হয়তো আপনার মধ্যে না পুজো আর্চার প্রতি একটা মানে কি বলবো টেন্ডেন্সি চলে আসবে। হয়তো আপনি রেগুলার বেসিসে এতদিন ধরে পুজো করছেন না, কিন্তু আপনার হঠাৎ করে পুজো আর্চার প্রতি একটা ডেডিকেশন বা ডিভোশন চলে এলো। কারণ কি? কারণ এই নবমপতি লগ্নভাবে ট্রানজিট করছে বলে। ঠিক আছে। বুধ আপনার সপ্তমের লর্ড, দশমের লর্ড। সপ্তম এবং দশম হচ্ছে আপনার কর্মের হাউস। কি করে? দশম ভাব হচ্ছে আপনার কর্ম এবং দশম ভাবের দশম ভাব হচ্ছে আপনার কর্মের বৃদ্ধি, এবং সে কে? বুধ। বুধ যখন সপ্তমপতি দশমপতি হয়ে লগ্নে ট্রানজিট করে তখন দেখবেন আপনার কর্মে কোনো প্রমোশন হলো, আপনি হয়তো যেখানে চাকরি করছেন আপনি প্রমোশন পেয়ে গেলেন, বা যারা ব্যবসা করছেন সেই ব্যবসার হয়তো আরও আপনার আরেকটা দোকান হয়তো খুলে গেল, সেটাও কিন্তু লগ্নে সপ্তমপতির অবস্থান বোঝায়। আপনার স্পাউসের সঙ্গে কিন্তু যোগাযোগ বৃদ্ধি হলো, সেটাও দেখাচ্ছে। আপনার এখানেও দেখাচ্ছে শুক্র আপনার ষষ্ঠপতি একাদশপতি লগ্নে। ষষ্ঠ ভাব হচ্ছে আপনার পেমেন্টের হাউস, 11th house হচ্ছে আপনার প্রাপ্তির হাউস।
এবং সে যখন শুক্র একটি ফাইন্যান্সের প্ল্যানেট, শুক্র যখন ষষ্ঠপতি একাদশপতি হয়ে লগ্নে ট্রানজিট করে তখন কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি ঘটায়। আপনি হয়তো ইনক্রিমেন্ট পেলেন, ঠিক আছে, বা এক্সট্রা কোনো হয়তো টাকা আপনি পেলেন যেটা আপনি এক্সপেক্ট করেননি, সেটাও কিন্তু আপনাকে দেখায়। বা আপনি হয়তো কোর্ট কেস করছেন কোথাও, সেই কোর্ট কেসে বিজয় লাভ করবেন আপনি, কারণ ষষ্ঠ ভাব হচ্ছে আপনার কোর্ট কেসের হাউস এবং 11th house আপনার সাকসেস। সুতরাং এই বিষয়টা কিন্তু হবে। মঙ্গল পঞ্চমপতি দ্বাদশপতি হয়ে লগ্নে। পঞ্চম ভাব হচ্ছে আপনার মন্ত্রণার হাউস এবং 12th house হচ্ছে আপনার মগ্নতা। আপনারা যারা IT ফিল্ডে কাজ করেন বা এমন কোনো প্রফেশন যেখানে আপনাকে কনসালটেন্সি দিতে হয়, সেই জায়গায় কিন্তু মঙ্গল আপনাকে বিজয় লাভ করাবে, কারণ মঙ্গল হচ্ছে আপনার অ্যাকশনের প্ল্যানেট, সাহসের প্ল্যানেট। সে যখন লগ্নে বসে এবং পঞ্চমের কারকত্ব এবং দ্বাদশের কারকত্ব নিয়ে আপনার মধ্যে কিন্তু সেই বোল্ডনেস, সেই সাহস কিন্তু আপনার মধ্যে চলে আসবে। সুতরাং যারা এই সমস্ত ফিল্ড যেগুলো বললাম সেইগুলোতে যারা কাজ করেন তাদের পক্ষে সময়টা খুবই ভালো। তৃতীয় রাহু, তৃতীয় রাহু খুবই ভালো। তৃতীয় রাহু, তৃতীয় ভাব হচ্ছে আপনার কমিউনিকেশনের হাউস, আপনার যোগাযোগের হাউস। সেখানে যখন রাহু গোচরে আসে তখন কিন্তু আপনার মধ্যে একটা পপুলারিটি হওয়া বা জনপ্রিয়তা লাভ করার একটা খিদে কিন্তু থাকবে, ঠিক আছে। এবং রাহু যেহেতু মিডিয়ার প্ল্যানেট, আপনাদের মধ্যে কিন্তু মোবাইল ঘাঁটার টেন্ডেন্সি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি হবে, ঠিক আছে। এই রাহু যখন নেগেটিভলি অ্যাক্ট করবে তখন কিন্তু আপনাদের মধ্যে নেশা বৃদ্ধি হবে। নেশা, যে কোনো ধরনের নেশা, মোবাইল ঘাঁটার নেশা হতে পারে অথবা সিগারেট স্মোকিংয়ের নেশা হতে পারে। চতুর্থে শনি, চতুর্থে শনি মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করায় বা মানসিক শান্তিরও কিন্তু নাশ করে, সুতরাং সময়টা কিন্তু সাবধান। ষষ্ঠে চন্দ্র, অষ্টমপতি যখন ষষ্ঠে থাকে তখন কিন্তু আপনাদের মধ্যে রোগবালাই বা ক্রনিক ডিজিজ বা চোখের কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে, অথবা আপনি হয়তো উত্তরাধিকার সূত্রে কোনো টাকা পেলেন, সেগুলো কিন্তু ষষ্ঠে চন্দ্র দেখাচ্ছে। সপ্তমে বৃহস্পতি, সপ্তমে বৃহস্পতি আপনার ম্যারাইটাল সেক্টর বা বৈবাহিক জগতে কিন্তু ইগোর সমস্যা আনবে। ডিভোর্স করাবে না, কিন্তু ইগোর সমস্যা, ওয়াইফের সঙ্গে হাজব্যান্ডের ইগোর ক্ল্যাশ কিন্তু সপ্তমে বৃহস্পতি দেখাবে। এই জানুয়ারি মাসটুকু একটু সাবধান। নবমে কেতু, নবমে কেতু আপনাকে বিদেশ যাত্রাও করাতে পারে বা ধর্মে কর্মে কিন্তু আপনাদের আসক্ত করাবে। আপনি হয়তো কোনো পার্টিকুলার কোনো বিষয় নিয়ে ইন্টারেস্টেড হয়ে পড়লেন, সেই বিষয় নিয়ে আরও ঘাঁটতে থাকা, আরও বেশি ডুবে যাওয়া, সেগুলো কিন্তু নবমে কেতু দেখায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।